আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। শিক্ষার্থী বন্ধুরা, কে কোথায় রয়েছেন আসুন আমরা পড়ালেখা শুরু করে দিই। আজকে আমরা এসো কুরআন শিখি বইয়ের আটচল্লিশ নম্বর পৃষ্ঠা ক্লাস করবো ইনশাল্লাহ। তাড়াতাড়ি ঝটপট করে এসো কুরআন শিখি বই, খাতা, পেন্সিল এবং গ্লাস নিয়ে, আয়না নিয়ে বসে পড়ুন। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি অধ্যায় শিখব ইনশাআল্লাহ। আরবি হরফগুলোর মধ্য থেকে আমরা জানি যে বিশটি হরফ বিভিন্নভাবে গুন্নাহের সাথে জড়িত হয়। উনত্রিশটি হরফ থেকে বিশটি হরফ বিভিন্নভাবে গুন্না হয়। কি হয়? গুন্না হয়। আর আটটি হরফ কখনো গুন্না হয় না। আমরা তো জানি যে আলিফ আর হামজা একই জিনিস, তাহলে মোট আঠাশটি হরফ থেকে বিশটি হরফ গুন্না হয়, আটটি হরফ কখনো গুন্না হয় না। বিলা গুন্নার হরফ হচ্ছে দুইটি আর ইজহারের হরফ হচ্ছে ছয়টি। এই ছয় আর দুই আটটি হরফ কখনো গুন্না হবে না, মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে ইদগামুন বিলা গুন্নাতুন, ইদগামি বিলা গুন্না। আজকে আমরা কি পড়বো এখন ফার্স্ট টাইম? ইদগামি বিলা গুন্না। তো আমরা জানি ইদগামি বিলা গুন্না মানে হলো গুন্না সারা মিলাইয়া পড়া, স্পষ্ট করে পড়া আর কি। ইদগাম অর্থ মিলাইয়া পড়া। ইদগাম দুই প্রকার, ইদগামি বাগুন্না, ইদগামি বিলা গুন্না। আগে আমরা বাগুন্না শিখেছি, আজকে আমরা বিলা গুন্না শিখব। বিলা গুন্না মানে কি? গুন্না সারা মিলিয়ে পড়া। তো বিলা গুন্নার হরফ হচ্ছে দুইটি, র এবং লাম। আমরা কি প্রথমে মুখস্থ করব? বিলাগুন্না অর্থ গুন্না সারা মিলাইয়া পড়া, বিলাগুন্না অর্থ গুন্না সারা মিলাইয়া পড়া। বিলাগুন্না হরফ দুইটি, র লাম, র লাম। বিলাগুন্না হরফ দুইটি, বিলাগুন্না হরফ কয়টি? র লাম। নুনে সাকিন এবং তানউইনের বামে বিলাগুন্না হরফ আসিলে, বিলাগুন্না হরফ আসিলে গুন্না সারা মিলিয়ে পড়িতে হয়। নুনে সাকিন এবং তানউইনের বামে বিলাগুন্না হরফ আসিলে গুন্না সারা মিলাইয়া পড়িতে হয়। বুঝে আসছেনি? জি জি জি, সবার বুঝে আসছে তাই না? কারণ এই নুন ইকলাব, ইদগাম, ইজহার, ইখফা সবগুলো একই রকম। তাহলে চলুন আমরা এগুলো শিখে নিই। এই যে দেখেন নুন সাকিনের পরে র আসছে, এই তানউইনের পরে র, তানউইনের পরে র, নুন সাকিনের পরে লাম, তানউইনের পরে লাম, তানউইনের পরে লাম। মিম নুন জের মিন ছিল, এখানে পড়তে হবে মিম র জের মির, র হা জবর রহ, মির রহ, মিম জবর মা, মির রহ মা, তা দুই জের তিন। তাহলে উচ্চারণ কি হবে? মির রহমাতিন, মির রহমাতিন। আইন জবর আ, জাইয়াজের জি, আজি, আজি, জা দুই পেশ জুন। এই জাটায় রয়ের সঙ্গে জা র দুই পেশ জোর, র জবর র, জোর র, জোর র, হাইয়াজের হি, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন, আজিজুর রহিম, আজিজুর রহিম। তাহলে এটা একালিপ টান, এটা একালিপ টান। আইন ইয়াজের ই, শিন জবর শা, ঈশা, তা র দুই জের তীর, ঈশা তীর, র আলিফ জবর র, একালিপ টান। দজ্জার দুই ইয়া জবর ইয়া, র দি ইয়া, তা দুই জের তিন, র দি ইয়া তিন, ঈশা তীর, এখানে একটি মাত্র মাদার হরফ, আর র এখানে আরেকটি মাদার হরফ। ঈশা তীর র দিয়াহ, ঈশা তীর রাদিয়াতিন। এখানে গুন্না ছাড়া স্পষ্ট করে মিলিয়ে পড়তে হয়। হামজা লাম জবর আল, লাম মিম জবর লাম, নুনটা কিন্তু বলছি না, এখানে একটা নুন বলে নেই। আল্লাম ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র হাউলটা পেশ হু, আল্লাম ইয়া র হু, আল্লাম ইয়া র হু। কফ জবর ক, সিন জবর সা, ক সা, মিম লাম দুই পেশ মূল, কসা মূল, লাম জেল্লি, কসা মুল্লি, জালিয়াদের রি, কসা মুল্লি রি, একালিফ টান, কসা মুল্লি রি, ওয়াইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াই লুল, লাম জেল্লি, ওয়াই লুল্লি, কাফ লাম পেশ কুল, লাম জেল্লি কুল্লি, ওয়াই লুল্লি কুল্লি, ওয়াই লুল্লি কুল্লি। তাহলে আমরা এতক্ষণ শিখে নিলাম ইদগামি বিলা গুন্নাহ। কি শিখে নিয়েছি? ইদগামি বিলা গুন্নাহ, নুন সাকিন এবং তানউইনের পরে র আর লাম থাকবে, গুন্না হবে না। এবার আসুন আরেকটা অধ্যায় আমরা শিখে নিই, ইজহার। ইজহার অর্থ হচ্ছে গুন্না সারা স্পষ্ট করে পড়া। তাহলে প্রথমে শিখবো অর্থ। ইজহার অর্থ গুন্না সারা স্পষ্ট করিয়া পড়া, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া। ইজহারের হরফ ছয়টি, ইজহারের হরফ ছয়টি, ইজহারের হরফ ছয়টি। তাহলে ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, ইজহারের হরফ ছয়টি। হামজা হা আইন হা গাইন খ, হামজা হা আইন হা গাইন খ, হামজা হা ওয়া হা ওয়া খ আইন গাইন, হামজা হা আইন হা গাইন খ, হামজা হা আইন হা গাইন খ। নুনে সাকিন এবং তানউইনের বামে ইজহারের হরফ আসিলে গুন্না ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। এই কথাগুলি মুখস্থ করতে হবে। প্রথমে ইজহার অর্থ কি? গুন্না ছাড়া স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ কয়টি? ছয়টি। কিভাবে পড়ব? নুনে সাকিন এবং তানউইনের বামে, এই যে নুনে সাকিন আর হলে তানউইনের বামে ইজহারের হরফ আসিলে, যার হরফ আসবে তার কায়দা। ইকলাবের হরফ আসিলে, বাগুন্না হরফ আসিলে, বিলাগুন্না হরফ আসিলে, ইজহারের হরফ আসিলে, ইকফার হরফ আসিলে, যেটা আসবে তার কায়দা। যেটার গুন্না আছে গুন্না হবে, গুন্না নাই গুন্না হবে না। এইভাবে এগুলো আমরা টাটকা মুখস্থ করে নেব ইনশাআল্লাহ। এবার রেডি। মিম নুন জবর মান, হামজা খারা জবর আ, মান আ, মিম জবর মা, নুন জবর না, মানা, আ এক আলিফ টান, মান আ মানা, কোনো গুণা নাই, মান আ মানা। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আযা, বা দুই জবর বান, আযাবান। হামজা জবর আ, লামিয়া যে লি, আলি, মিম দুই জবর মান, এটা এক আলিফ টান, এটা এক আলিফ টান। আযাবান আলিমান, আযাবান আলিমা। মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, মিন হু। নুন সাকিনের পরে হা আসছে, নুন ওয়াও পেশ নু, হা দুই জবর হান, এটা এক আলিফ টান। তান উইনের পরে হা আসছে, এটা ইজহার। হা জবর হা, দালিয়া জবর দাই, হাদাই, নুন আলিফ জবর না, নুহান হাদাইনা, নুহান হাদাইনা, নুহান নুহান হাদাইনা। মিম নুন জের মিন, আইন লাম জের ইল, মিন ইল, মিম দুই জের মিন, মিন ইল মিন, মিন ইল মিন। এখানে নুন সাকিনের পরে আইন আসছে, এখানে তানউইনের পরে আইন আসছে, নুন সাকিনের পরে হা আসছে, নুন তানউইনের পরে হা আসছে, নুন সাকিনের পরে গয়ন আসছে, তানউইনের পরে গয়ন আসছে, নুন সাকিনের পরে খ আসছে, তানউইনের পরে খ আসছে। যতগুলো লাল কালার আছে সব ইজহার। মিন ইলমিন আযাবুন আযীম, আইন জবর আ, জাল আলিফ জবর যা, আযা, এক আলিফ টান, বা দুই পেশ বুন, আযাবুন, আইন জবর আ, য ইয়াজের জি, আযী, মিম দুই পেশ মুন, এটা এক আলিফ টান। আযীম, অনেকে এটা আউজিম বলে, আউজিম, তাহলে মারাত্মক ভুল হবে, আউজিম যেন না হয়। আযাবুন আযীম, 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 কিছুতে যেন আযীম না হয়। মিম নুন জের মিন, হা কাবজের হিক, মিন হিক, মিম জবর মা, মিন হিকমা, তা দুই জের তিন, মিন হিকমাতিন। নুন আলিফ জবর না, র দুই পেশ রুন, নারুন, হা আলিফ জবর হা, মিম জের মি, হামি, ইয়া জবর ইয়া, হামিয়া, তা দুই পেশ তুন, নারুন হামিয়াতুন, নারুন হামিয়াতুন। এখানে একালিফ টান, এটা ইজহার, এটা একালিফ টান, এটা ইজহার, এটা ইজহার, এটা একালিফ টান, এটা একালিফ টান। মিম নুন জের মিন, গইন লাম জের গিল, লাম দুই জের লিন, মিন গিল্লিন, মিন মিন গিল্লিন। হামজা জিম জবর আজে, আজে কি কলা, কলকলা, র দুই পেশ রুন, আজে রুন, গইন ইয়া জবর গই, র পেশ রো, গাই রো, আজে রুন, আজে রুন, গাই রো। মিম নুন জের মিন, খয়া জবর খয়, র দুই জের রিন, মিন খয়রিন। ফা পেশ ফু, লাম আলিফ জবর লা, ফুলা, একালিফ টান, নুন দুই জবর নান, ফুলানান, খ জবর খ, লাম ইয়া জের লি, একালিফ টান, খলি, লাম দুই জবর লান, ফুলানান, ফুলানান, খলিলা।
বা খলিলান। এইভাবে আমরা যেখানে নুন সাকিন তানউইনের পরে এই ছয়টি হরফ থাকবে, কোন ওই যে হরফ গলা থেকে তিন মাখরাজ ছয় হরফ, হামজা হা আইন হা গাইন খ, এক নম্বর মাখরাজ হামজা হা, দুই নম্বর মাখরাজ আইন হা, তিন নম্বর মাখরাজ গাইন খ। মনে রাখতে হবে গলা থেকে যে হরফগুলো উচ্চারণ হয়, কণ্ঠনালী থেকে যে হরফগুলো উচ্চারণ হয়, ওই হরফগুলি কখনো গুন্না হয় না। তাহলে গলা থেকে তিন মাখরাজ ছয় হরফ, আর হলো র এবং লাম, এই হলো আটটি হরফ কখনো গুন্না হবে না। এখানে কিছু আয়াত আছে আমরা পড়ে নেব। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ ইন্নাহুম আর আর রাব্বিহিম তুসকা মিন আইনিন আনিয়াহ ফালাহুম আজরুন গায়রু মামনুন। ওয়াও ইয়া জবর ওয়াই লাম লাম দুই পেশ লুল ওয়াই লুল ওয়াই লুল লাম জেল্লি ওয়াই লুল্লি কাফ লাম পেশ কুল লাম জেল্লি কুল্লি হা পেশ হু মিম জবর মা হুমা জা জবর জা হুমা জা তা দুই জের তা লাম দুই জের তিল হুমা জা তিল লাম পেশ লু মিম জবর মা লুমা জা জবর জা তা জের তিল লুমা জাতি হুমা জাতিল লুমা জাহ ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ। হামজা নুন জের ইন নুন জবর না ইন্না হামিম পেশ হুম ইন্না হুম, এটা ওয়াজিব গুন্না। আইন রা জবর আর রা বা জবর রব বা জের বি রব্বি হামিম জের হিম আর রব্বিহিম আর রব্বিহিম ইন্নাহুম আর রব্বিহিম। তাসিন পেশ তুস কফ খারা জবর ক তুস ক মিম নুন জের মিন আইন ইয়া জবর আই নুন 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 দুই জের নিন মিন আইনিন মিন আইনিন। হামজা খারা জবর আ নুন জের নি আনি ইয়া জবর ইয়া আনিয়া তা দুই জের তিন মিন আইনিন আনিয়াতিন তুসকা মিন আইনিন আনিয়াহ তুসকা মিন আইনিন আনিয়াহ আনিয়াহ মিন আইনিন আনিয়াহ। ফা জবর ফা লাম জবর লা ফালা হামিম পেশ হুম ফালা হুম হামজা জিম জবর আজ র দুই পেশ রুন আজরুন কলকলা গয়নিয়া জবর গয় র পেশ রু গয়রু মিম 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 জবর মাম নুন ওয়া পেশ নু মাম নু নুন দুই জের নিন মাম নুনিন আজরুন গায়রু মামনুন ফালাহুম আজরুন গায়রু মামনুন ফালাহুম আজরুন গায়রু মামনুন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ইদগামি বিলাগুন্না এবং ইজহার এই দুটি অধ্যায় আমরা শিখে নিয়েছি। আমরা এই মুহূর্তে ভিডিওটি শেয়ার করে সব মানুষের কাছে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। আর জানিয়ে দিচ্ছি, আমাদের এই কোর্স পরিপূর্ণভাবে করার জন্য অবশ্যই আপনাকে একটি এসো কুরআন শিখি বই এবং তাজউইদ কালার কোরআন মাজিদ এবং ভিডিও মেমোরি কার্ড সহ আমাদের অন্যান্য যে সাপোর্টগুলি রয়েছে কোরআন শিক্ষার জন্য, এই পূর্ণ প্যাকেজটি আপনার ফ্যামিলিতে রাখুন, সবাইকে প্র্যাকটিস করার সুযোগ করে দিন। আর আপনার পছন্দের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে জীবনের সর্বোচ্চ দামি এবং মূল্যবান উপহার দেওয়ার জন্য এক সেট আমাদের এই কোরআন শিক্ষার এই প্যাকেজ, এই কোর্স আপনি হাদিয়া দিন, গিফট করুন, উপহার করুন, তাহলে আপনার মাধ্যমে ছড়িয়ে পড়বে কোরআনের দাওয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই কোরআনের খেদমতে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।